পশ্চিমবঙ্গের SIR শুরুর 11 দিনের মধ্যে কয়েকটি নূতন নিয়ম ঘোষণা করল নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের পক্ষ থেকে কয়েকটি নূতন নিয়ম ঘোষণা করা হয়েছে, বিশেষ করে ফর্ম ফিল আপের জন্য এবং বিশেষ করে বিবাহিতা মহিলা, বিধবা ও ডিভোর্সি মহিলাদের জন্য নির্দিষ্ট কতকগুলো নিয়ম ঘোষণা করলেন, যেখানে এদের ফর্ম ফিল আপ করবার সময় বিবাহিতা মহিলা, বিধবা ও ডিভোর্সি মহিলাদের জন্য ফর্ম ফিল আপ করার সময় কতকগুলি ত্রুটির সম্মুখীন হতে হচ্ছে, কতকগুলো জায়গায় দ্বিধা দ্বন্দ্ব থেকে যাচ্ছে। তার জন্যে নির্বাচন কমিশন এই সংশোধনীগুলো এনেছেন। দেখা যাক কি আনা হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে ভোটার তালিকা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ কাজ চলছে, যার জন্য SIR এ এনুমারেশন ফর্ম পূরণ করতে হচ্ছে। বিশেষ করে বিবাহিতা, বিধবা এবং ডিভোর্সি মহিলারা এই ফর্মটি পূরণ করার সময় কিছু নির্দিষ্ট সমস্যার সম্মুখীন হচ্ছেন। এই ফর্মের তথ্যের ভিত্তিতে ভোটার কার্ডের কোনো সংশোধন হবে না, তার জন্য আলাদা ফর্ম ফিল আপ করতে হবে। এটি মূলত রক্তের সম্পর্কের ভিত্তিতে তথ্য যাচাইয়ের প্রক্রিয়া। তাহলে একটা জিনিস দেখলেন, অনেকেই জিজ্ঞাসা করেন যে আমার নামে তো একটু ভুল রয়েছে, কি করা যাবে? তাহলে এখানে নির্বাচন কমিশন পরিষ্কার করে বললেন যে এখানে কার্ডের কোনো সংশোধন হবে না। এই তথ্যের ভিত্তিতে ভোটার কার্ডের কোনো সংশোধন হবে না। সংশোধন করতে গেলে 8 নম্বর ফর্ম ফিল আপ করে করতে হবে, তার জন্য আলাদা ফর্ম ফিল আপ করতে হবে বলছে, মানে 8 নম্বর ফর্ম ফিল আপ করে সংশোধন করতে হবে। আর কি লেখা হয়েছে, ফর্মটি হাতে নেওয়ার পরে প্রথমে উপরের দিকে আপনার এলাকার বিএলওর নাম এবং ফোন নম্বর দেখতে পাবেন। আমি একটু পরে দেখাচ্ছি, ফর্মটা বুঝিয়ে দেব। তারপর ঠিক নিচেই 2025 সালের ভোটার তালিকা অনুযায়ী আপনার ভোটার কার্ড নম্বর, ঠিকানা, বিধানসভার নাম এবং রাজ্যের নাম লেখা থাকবে। এছাড়াও ফর্মে একটি কিউআর কোড এবং আপনার ভোটার কার্ডের ছবি কিন্তু দেওয়া থাকবে। তাহলে দেখলেন এই কি বলা হয়েছে। এখন দেখুন যে কোন অংশের কথা বলা হয়েছে। দেখছেন, ঠিক এই অংশের কথা বলা হয়েছে। দেখুন, এই যে এইটা এনুমারেশন ফর্ম, ঠিক তার নিচেই লেখা আছে এইখানটা name and contact number of BLO, এখানে বিএলওর নাম এবং মোবাইল নাম্বার থাকবে। এছাড়া যা যা থাকবে আপনারা জানেন, এখানে আপনার নাম থাকবে, এপিক নাম্বার থাকবে, ঠিকানা থাকবে, প্রিন্ট করা থাকবে সব। এখানে সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার, বিধানসভার নাম, রাজ্যের নাম সব লেখা থাকবে। এইটা একটা কিউআর কোড প্রত্যেকের থাকবে। তারপরে এখানে থাকবে এই দেখুন ভোটার কার্ডের ফটো প্রিন্ট করা থাকবে, এইখানটায় ভোটার কার্ডের আপনার পুরনো প্রিন্ট থাকবে। আর এইখানটার কথা বলা হয়েছে রিসেন্ট তোলা নিজের পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগানো থাকবে, অর্থাৎ এইখানটায় লাগাতে হবে। এইখানটায় আপনি আপনার রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজের রঙিন ফটো লাগাবেন। তাহলে বুঝতে পারলেন কোথাকার এই ফর্মটির কথা, আপনাদের এই অংশের ফর্মের এই অংশের কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে অভিভাবকের বিবরণ লেখার কথা।
ঠিক আছে, একেবারে আমরা ফর্মে যেয়ে দেখতে পাচ্ছেন ফর্মে এই হলো, এই অংশের কথায় কি বলা হয়েছে দেখুন। এখানে অভিভাবকের বিবরণ লেখার নিয়মাবলী। এখানে আপনারা দেখুন, এখানে প্রথমে আছে আপনার জন্ম তারিখ, আপনার জন্ম তারিখ রয়েছে এখানে। এই যে এখানটা জন্ম তারিখ লিখতে হবে কিভাবে, আপনার ভোটার কার্ড অনুসারে লিখতে হবে। যদি আপনার এখানে ভোটার কার্ড না থেকে থাকে তাহলে আধার কার্ডে লিখবেন, তারপরে আধার কার্ড নাম্বার, এগুলো বলে সময় নষ্ট করছি না, মোবাইল নাম্বার, এগুলো বলে সময় নষ্ট করার কোনো দরকার নেই। মূল জায়গা হলো এখানে দেখুন, এখানে লেখা আছে পিতার নাম এবং বা অভিভাবকের নাম, পিতার বা অভিভাবকের নাম। এই অংশে আপনি সে বিবাহিত হন, অবিবাহিত হন, ছেলে হন, মেয়ে হন, বিধবা হন, ডিভোর্সি হন, এই অংশে অবশ্যই বাবার নাম লিখতে হবে। পিতার নাম মানে এখানে মহিলারা বাবার নাম লিখতে হবে, অর্থাৎ সে আপনি ডিভোর্সি হলেও বাবার নাম লিখতে হবে, বিধবা হলেও বাবার নাম লিখতে হবে এবং বিবাহিতা মহিলা হলেও বাবার নাম লিখতে হবে। তারপরের অংশে হচ্ছে এপিক কার্ড। এখানে এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নাম্বার আপনাকে লিখতে হবে। ঠিক এই জায়গাটায় ভোটার কার্ড নাম্বার লিখতে হবে। কার কার লিখতে হবে, এটা বাবার। তবে একটা কথা আছে, কথা হলো এখানে যদি বাবা জীবিত থাকেন এবং ভোটার কার্ড থেকে থাকে তাহলে অবশ্যই আপনি এখানে ভোটার কার্ড নাম্বারটা লিখবেন। আর যদি বাবা মৃত হয়ে থাকেন তাহলে এই ঘরটায় লেখা যাবে না। এপিকের ঘর এইটা, এই যে ঘরটা এপিক নাম্বার লেখার মানে ভোটার কার্ড লেখার, এখানে লেখা যাবে না। এটা কিন্তু সম্পূর্ণ ফাঁকা রাখতে হবে। কোনো রকম ক্রস চিহ্ন, যে আপনি এরকম ক্রস চিহ্ন দেবেন হবে না, ক্রস চিহ্ন দিলেও হবে না। বা এখানে যদি আপনি NA লিখেন, NA যদি লেখেন তাও হবে না, অর্থাৎ not applicable. NA মানে হলো not applicable. এই not applicable লিখলেও হবে না, এখানে আপনাকে ফাঁকা রাখতে হবে। তারপরের ঘরে দেখুন মায়ের নাম, মায়ের নাম এখানে লিখতে হবে। মায়ের নাম লিখলেন, এটা সিম্পল, সবাই জানেন মায়ের নাম লিখতে হবে, এটা কোনো সমস্যা না। তো তারপরে মায়ের এপিক নাম্বার, একই কথা, মা যদি জীবিত থাকেন তাহলে এপিক নাম্বার লিখবেন, মা যদি মৃত্যু হয়ে থাকে মায়ের তাহলে এপিক নাম্বার লিখবেন না। তারপরে দেখুন গুরুত্বপূর্ণ জায়গা হলো এখানে, গুরুত্বপূর্ণ জায়গা হলো এটা কোথায়, এই যে এখানে রয়েছে স্বামী অথবা স্ত্রীর নাম লিখতে হবে, স্বামী বা স্ত্রীর নাম লিখতে হবে এই ঘরটায়, স্বামী বা স্ত্রীর নাম। যদি মহিলা হয়ে থাকেন তাহলে তার স্বামীর নাম লিখতে হবে। এখানে এই মহিলাদের ক্ষেত্রে বিশেষ কয়েকটা নির্দেশিকা কিন্তু পালন করতে হবে মহিলাদের এই স্বামী স্ত্রীর নাম লেখার ক্ষেত্রে। কেমন, যদি মহিলার স্ট্যাটাস অনুযায়ী এই অংশটি কিন্তু ভিন্ন ভিন্নভাবে পূরণ হবে। এখানে কি হবে দেখুন, মহিলা যদি বিবাহিত মহিলা হন তাহলে তার স্বামীর নাম লিখতে হবে এখানে, যদি বিবাহিতা মহিলা হন। স্বামী জীবিত হলে তবে তার এপিক নাম্বার এখানে লিখতে হবে, জীবিত থাকলে এপিক কার্ডও লিখতে হবে। কিন্তু বিধবা মহিলা যদি হন তাহলে এই জায়গায় কিন্তু স্বামীর নাম লেখা যাবে। বিধবা মহিলা হলে স্বামীর নাম লেখা যাবে, কিন্তু এপিক কার্ড নাম্বার এখানে লেখা যাবে না। বিধবা মহিলা যদি হয়ে থাকেন তাহলে এখানে এপিক কার্ড নাম্বার লেখা যাবে না। বোঝা গেল? যদি বিবাহ হয়ে থাকে 2002 সালের পরে, তাহলে দেখা যাচ্ছে স্বামী জীবিত, তাহলে তার এপিক নাম্বার লিখবেন। কিন্তু যদি মৃত হয় তাহলে এপিক নাম্বার লেখা যাবে না। বিধবা যদি হন তাহলে এপিক নাম্বার লেখা যাবে না, স্বামীর নাম লিখতে হবে। ডিভোর্সি হলে নামও লেখা যাবে না, এপিক নাম্বারও লেখা যাবে না। যদি ডিভোর্সি হন তাহলে নামও লেখা যাবে না, এপিক নাম্বারও লেখা যাবে না। বোঝাতে পারছি? এছাড়া একটি কথা আছে, যদি আপনার বিবাহ 2002 সালের আগে হয় এবং আপনার যদি নাম ভোটার লিস্টে নামের পাশে আপনার নামের পাশে স্বামীর নাম থেকে থাকে এবং আপনি যদি এখন ডিভোর্স করেন 2002 সালের পরে, আপনি ডিভোর্স করেছেন 2002 সালের পরে, তাহলে কিন্তু এখানে স্বামীর নাম লিখতে হবে। সেক্ষেত্রে 2002 সালের পরে বিবাহ বিচ্ছেদ হয়েছে, অর্থাৎ আপনি ডিভোর্স করেছেন, কিন্তু লিস্টে আপনার নামের পাশে আগের স্বামীর নাম থেকে গেছে, সেক্ষেত্রে অবশ্যই আপনি এইখানটায় আপনার সেই স্বামীর নাম লিখবেন। এপিক নাম্বার না লিখলেও চলবে, এপিক নাম্বার কিন্তু না লিখলেও চলবে, লিখতেও পারেন, আবার সবকিছু উল্লেখ করতেও পারেন। এই হলো আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ অংশ নিয়ে এলাম আজকে। দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ সবাই।